চাঁদপুরে ২৫০ শয্যার সরকারি জেনারেল হাসপাতাল প্রতিষ্ঠার পর থেকেই নেই কোনো স্থায়ী ও আধুনিক মর্গ ভবন। নির্মাণ কাজ বছরের পর বছর ঝুলে থাকায় বাধ্য হয়ে শহরের বাইরে জরাজীর্ণ অস্থায়ী স্থাপনায় ময়নাতদন্ত চালাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। এতে জনস্বাস্থ্য, নিরাপত্তা ও আইনগত প্রক্রিয়া গুরুতর ঝুঁকিতে পড়ছে বলে অভিযোগ স্থানীয়দের। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, বহু আগে নতুন মর্গ নির্মাণের পরিকল্পনা হলেও বাজেট সংকট, ভূমি জটিলতা ও প্রকল্প পরিবর্তনের কারণে কাজ শুরুই হয়নি। ফলে শহর থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে হরিজন কলোনির পাশে ভাগাড় ও শুকুরের খামারের মধ্যেই চলছে ময়নাতদন্ত। ওই ভবনে নেই আধুনিক যন্ত্রপাতি, নেই উপযুক্ত ফ্রিজিং সিস্টেম। দেয়ালে ফাটল, ছাদের ঝুঁকি ও স্থায়ী দুর্গন্ধে স্বজনদের সেখানে দাঁড়ানোই কঠিন হয়ে পড়ে। শহরের বাসিন্দারা অভিযোগ করলেন, অস্থায়ী মর্গের পরিবেশ এতটাই নোংরা যে স্বজনরা মৃতদেহের কাছেও যেতে পারেন না।
কিন্তু আধুনিক হাসপাতালে কোনো মর্গ না থাকায় মানুষদের কিন্তু ভোগান্তি হচ্ছে। যারা আসছেন তাদেরকে যেতে হচ্ছে শহর থেকে প্রায় 20 মিনিট এলাকা পার হয়ে তারপর ওই এলাকায় তারা যাচ্ছেন। সেখানে বসার পর্যাপ্ত ব্যবস্থা নেই এবং আমরা যে ডোমঘরটা দেখেছি সেখানে আধুনিক কোনো যন্ত্রপাতি নেই, ফ্রিজে ফ্রোজিংয়ের ব্যবস্থা নেই।
হাসপাতালের আরএমও ডাক্তার আসিবুল আহসান চৌধুরী জানান, ঝুঁকিপূর্ণ ভবনে যন্ত্রপাতির অভাব এবং লাশ সংরক্ষণ সুবিধা না থাকায় ময়না তদন্তে জটিলতা তৈরি হয়, সংক্রমণের ঝুঁকি বাড়ে এবং রিপোর্টের মানেও প্রভাব পড়ে।
এখানে মর্গের কোনো ব্যবস্থা নেই। অনেক সময় এটা বিড়ম্বনায় পড়তে হয় দূরের স্থানে গিয়ে পোস্টমর্টম করানোটা। তো এটা যদি সদর হাসপাতালের সাথেই মর্গের বিষয়টা রাখা হয়, তাহলে এটা আমাদের কাজ করতে খুব সুবিধা হয়।
চাঁদপুর মডেল থানার ওসি মোহাম্মদ বাহার মিয়া বলেন, মর্গ দূরে থাকায় লাশ সংরক্ষণ ও আইনগত প্রক্রিয়া জটিল হয়ে পড়ে।
যে জরুরি যে পোস্টমর্টেম এগুলো করতে একটু অসুবিধা হয়। এখানে চাঁদপুর একটা মেডিকেল কলেজ হাসপাতালের প্রকল্প অনুমোদিত আছে। এই হাসপাতালের কাজ হলে মানে পোস্টমর্টেমের কাজগুলো আসলে মানে সেখানেই হবে। প্রাথমিক রিপোর্টটা আমরা যে পুলিশ সুপারের কার্যালয়ে পাঠিয়ে দিই, আর যে হাসপাতাল যেগুলো নমুনা পরীক্ষার জন্য আমরা এগুলো চিটাগং পাঠাতে হয়, এগুলো কোনো ঘন্টা 15 দিন থেকে 1 মাস সময় লাগে।
হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার AKM Mahbubur Rahman জানান, জমির স্বল্পতা ও বরাদ্দ না থাকাই মূল বাধা। তবে ভবিষ্যতে মেডিকেল কলেজ ভবনের সঙ্গে আধুনিক মর্গ নির্মাণের পরিকল্পনা রয়েছে। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।